আজকে আমি একটা Helthy breakfast recipe share করছি। এটা কিন্তু আমি আমার মেয়েকে টিফিনে দিয়েছিলাম। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। টিফিনে কিন্তু চটজলদি এই জিনিসটা বানানো যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। প্রথমে ব্রকলি নিয়েছি, আমার মেয়ের মতোই যেহেতু আমি বানাচ্ছি তাই কিন্তু আমি এখানে 3 পিস মতো ব্রকলি নিয়ে নিয়েছি। ব্রকলিগুলোকে একটা স্টিম করে নিলাম। তো 5 থেকে 7 মিনিট মতো স্টিম করে নিলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এইভাবে একটা গ্রেটারের মাধ্যমে কিন্তু ব্রকলিগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ম্যাশার দিয়েও, পটাটো ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। তো এইভাবে একটু কিংবা হাতে করেও ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে হাতে করেও ম্যাশ করা যায়। তো দেখুন আমি এখানে কিন্তু গ্রেট করে নিলাম। এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। তার জন্য আমি এখানে একটু চিড়ে ভিজিয়ে রেখেছিলাম। অল্প একটু চিড়ে, এক মুঠো মতো চিড়েকে আমি ভালো করে ধুয়ে জল দিয়ে তারপরে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একটু ফুলে গেছে চিড়েগুলো। তো এই চিড়েগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। একটু বাইন্ডিংয়ের কাজ করবে চিড়েগুলো, আর অনেক একটু পরিমাণেও বেশি হবে, তাই জন্য অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। আমি এখানে কোনো রকম লঙ্কা ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন। অল্প একটু 1 চামচ মতো দিয়ে দিলাম বেসন, এখানে আমি ছোলার বেসন ব্যবহার করছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে কিছু ড্রাই ফ্রুট কোচানো দিয়ে দিলাম। একটু কিশমিশের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ একটু অল্প মিষ্টি স্বাদের লাগার জন্য কিশমিশগুলোকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম 1 চা চামচের একটু জিরে গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদের জন্য, যেহেতু আমি ঝাল দিইনি তাই। আর অল্প একটু আদাকে গ্রেট করে দিয়ে দিলাম। তারপরে এই সব উপকরণগুলোকে একটু মেখে নিতে হবে, খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এখানে আমি কাটলেটের শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে গোল গোল করেও নিয়ে নিতে পারেন। তো হাতে একটু অল্প সাদা সর্ষের তেল মেখে নিয়েছি। তারপরে এরকম অল্প অল্প করে নিয়ে নিতে হবে। নিয়ে এইরকম হাতের মুঠো করে নিতে হবে। মুঠো যেমন করা হয় সেই রকম মুঠো করলে তাহলে একটু লম্বা মতো শেপ হয়ে যাবে। তারপরে কিন্তু আমি এটাকে হাতের সাহায্যে এইরকম প্রেস করে এইরকম আমি কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি সব কাটলেটগুলোকে বানিয়ে নেব। তারপরে আমি এগুলোকে তাওয়ার মধ্যে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো আমি এখানে কিন্তু বাটার দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন অথবা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি এগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করব না, যেহেতু বাচ্চা খাবে তাহলে কিন্তু হেলদি থাকবে না। তাই আমি বাটার দিয়ে, অল্প বাটার দিয়ে আমি এপিট ওপিট করে লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। দেখুন এইভাবে আমার সব কাটলেটগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন অল্প একটু চামচের মধ্যে বাটার নিয়েছি, তাওয়ার মধ্যে পুরো বাটারটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর এক এক করে কাটলেটগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আমি একদিকটা হতে দেবো 4 মিনিট মতো। তারপর আবার 4 মিনিট পরে আবার উল্টে দেবো অপর পিঠটা 4 মিনিট হওয়ার জন্য। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এগুলো সস ছাড়াই কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। একদম একটা হেলদি রেসিপি, টিফিন রেসিপি এইভাবে আমি শেয়ার করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যদি যারা নূতন আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি এখানে 3-4 মিনিট পর আবার এই ব্রকলির কাটলেটগুলোকে উল্টে নিলাম। উল্টে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। আর অল্প একটু বাটার দিয়ে দিলাম, যেহেতু উল্টে দিয়েছি তাই আবারও একটু অল্প বাটার দিয়ে আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো অপেক্ষা করব। দেখুন, ব্রকলির কাটলেটগুলো একদম কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন, দুই দিকটাই কিন্তু কালার চলে এসেছে। এই রকম অবস্থাতে আমি নামিয়ে নেব। দেখুন, আজকে টিফিনে আমি কি কি দিলাম। বাচ্চাকে দিয়ে দিলাম 4টে মতো কাটলেট, একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। ডিমের যেহেতু কুসুমটা খেতে চায় না, তাই কিন্তু কুসুমটা বাদ দিয়ে আমি ডিমটা দিয়ে দেবো। আর আমি এখানে 5টে মতো নিয়েছি আঙুর, লাল আঙুরগুলো এই ছোটো বাটির মধ্যে দিয়ে দিলাম। আমার মেয়ের এই টিফিনটা কিন্তু খুবই পছন্দ হয়, তাই কিন্তু আমি ওকে মাঝে মধ্যেই বানিয়ে দিই। এখন শীতকালে কিন্তু এই ব্রকলি খুব ভালো পরিমাণে পাওয়া যায়, তাই কিন্তু আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য এইভাবে টিফিন বানিয়ে দিতে পারেন, ওরাও কিন্তু খুব মজা করে খাবে।